সর্বশক্তিমান প্রভু, তুমি আমার শিলা ও আশ্রয়, বিপদের সময় আমার ঢাল। তোমার অসীম করুণা ও অশেষ প্রেমের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আজ আমি বিনীত হৃদয়ে তোমার সামনে এসেছি, তোমার পবিত্র সুরক্ষার জন্য প্রার্থনা জানাতে। দৃশ্যমান ও অদৃশ্য সব অশুভ শক্তি থেকে আমাকে রক্ষা করো, সেই অন্ধকার থেকে যা আমার জীবনে প্রবেশ করতে চায়। তোমার শক্তি আমাকে আগুনের প্রাচীরের মতো ঘিরে রাখুক, আর আমার মন, দেহ ও আত্মাকে সুরক্ষিত রাখুক। প্রভু যীশু খ্রীষ্ট, তুমি মৃত্যুকে ও শয়তানকে পরাজিত করেছ, আর তোমার রক্তের দ্বারা আমি পরিশুদ্ধ হয়েছি। যখন প্রলোভন আসে, তখন আমাকে বিশ্বাসে দৃঢ় থাকতে শেখাও। তোমার পবিত্র আত্মা আমাকে জ্ঞান ও বিচারের বুদ্ধি দিক, যাতে আমি শত্রুর মিথ্যা ও প্রলোভনে না পড়ি, যে নিজেকে আলোর দেবদূত বলে প্রকাশ করে। আমাকে সেই শান্তিতে পরিপূর্ণ করো যা সব বোঝার অতীত, আর আমাকে শক্তি দাও যেন আমি দুর্বল হলেও সঠিক পথ বেছে নিতে পারি। স্বর্গীয় পিতা, আমার পরিবার, আমার গৃহ ও আমার পথকে তোমার স্বর্গীয় সুরক্ষায় ঢেকে রাখো। তোমার স্বর্গদূতদের পাঠাও, যেন তারা আমার চারপাশে প্রহরী হয়ে দাঁড়ায়, আর কোনো অশুভ শক্তি আমাকে স্পর্শ করতে না পারে। আমাকে ভয়, হতাশা ও পাপী ইচ্ছা থেকে মুক্ত করো। তোমার বাক্যের আলোয় আমাকে চলতে শেখাও, যাতে আমার প্রতিটি পদক্ষেপ তোমার ভালোবাসা, বিশ্বাস ও আশার দ্বারা পরিচালিত হয়। ধন্যবাদ প্রভু, তোমার বিশ্বস্ততা ও প্রতিশ্রুতিগুলোর জন্য, যা কখনো পরিবর্তিত হয় না। তুমি আমার মেষপালক, তাই তোমার সঙ্গে থাকলে আমি কিছুই ভয় করি না। ঝড় থামা পর্যন্ত তোমার ডানার ছায়ায় আমাকে লুকিয়ে রাখো। আমি আমার সমগ্র জীবন তোমার হাতে সমর্পণ করছি, কারণ তুমি আমার ত্রাণকর্তা, আমার রাজা ও আমার ঈশ্বর। যীশু খ্রীষ্টের নামে, আমেন।